সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইমো অ্যাপসের মধ্যে লক কীভাবে লাগাবেন। লক মানে হচ্ছে আপনারা ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে একটি পাসওয়ার্ড প্যাটার্ন সেট করবেন, যেই পাসওয়ার্ড প্যাটার্নটি দেওয়ার পরেই কিন্তু এই অ্যাপসটি ওপেন হবে। তো যখনই আপনারা ইমো অ্যাপটি ওপেন করতে যাবেন, তো ইমো অ্যাপটি ওপেন করার সময় আপনাদের একটা পাসওয়ার্ড প্যাটার্ন দিতে হবে। তো সেই পাসওয়ার্ড প্যাটার্নটি দেওয়ার পরেই কিন্তু এই অ্যাপসটি ওপেন হবে, তার আগে কিন্তু এই ইমো অ্যাপসটি ওপেন হবে না। তো যদি আপনারা একবার ইমো অ্যাপসের মধ্যে আপনারা কোনো পাসওয়ার্ড প্যাটার্ন সেট করে দেন, তাহলে কিন্তু আপনি ছাড়া অন্য কেউ ওপেন করতে পারবে না। তো এটা একটা আপনাদের প্রাইভেসির দিক থেকে সুবিধা থাকবে। তো আপনারাও যদি আপনাদের মোবাইলে ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে লক লাগাতে চান, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি আপনাদের ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে লক লাগাতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনারা আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করবেন। তো আপনাদের যে কোনো ব্র্যান্ডের মোবাইল হোক না কেন, আপনারা সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনার সিকিউরিটি নামে একটি অপশন পাবেন। এটা প্রত্যেকটা মোবাইলের সিকিউরিটি অপশনটি থাকবেই। তো আপনার সেই সিকিউরিটি অপশন এন্টার করবেন। সিকিউরিটি অপশন এন্টার করার পর আপনার স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনার অ্যাপ লক নামে একটি অপশন দেখতে পাবেন। আর যদি অ্যাপ লক না থাকে তাহলে আপনাদের মোবাইলে থাকবে প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইনক্রিপশন। তো সেই অপশনটিতে ক্লিক করবেন। তো এই অ্যাপ লক অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্ট আপনাদের একটা প্যাটার্ন ড্র করতে হবে, যেই প্যাটার্নটা আপনাদের এই অ্যাপস লকের উপরে সেট হয়ে যাবে। তো একটা আপনার প্যাটার্ন ড্র করবেন, তারপর সেটাকে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এটাকে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, নয়তো আপনারা সাইন ইন অ্যান্ড লিঙ্ক করতে পারেন। তো আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পর আপনাদের মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব অ্যাপস এখানে শো হবে। এবার এখানে আপনাদের কী করতে হবে, এখানে আপনারা ইমো যেই অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটিকে এখানে খুঁজবেন। তারপর ইমো অ্যাপ্লিকেশন সাইডে এরকম একটি দেখতে পাবেন তালার মতো, আর সেটা আনলক অবস্থায় থাকবে। তো আপনাদের এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা গ্রিন হয়ে যাবে এবং লক হয়ে যাবে। আপনাদের মোবাইলে যদি এই তালা অপশনটি না থাকে তাহলে গোল একটা সিম্বল থাকবে, তো সেই গোল সিম্বলটাতে ক্লিক করবেন। এরপর আপনার ব্যাক যাবেন। এবার দেখবেন যে ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে লক সেট হয়ে গেছে। তো এবার আমি যখনই ইমো অ্যাপ্লিকেশন ওপেন করবো, সবার ফার্স্ট আমার কিন্তু একটা প্যাটার্ন দিতে হবে। তো প্যাটার্নটা দেওয়ার পরে কিন্তু ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। তো এখানে দেখুন ইমো অ্যাপ্লিকেশনটি আমার কিন্তু ওপেন হয়ে গেল প্যাটার্নটা দেওয়ার পর। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।